আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। অনেকেই আছে ভোলা মাছ খেতে পছন্দ করেন না, একবার এইভাবে আমার মতো করে ভোলা মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি bhola macher tel jhal। আর গরম ভাতের সাথে এই ভোলা মাছের তেল ঝালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। bhola macher tel jhal বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো ভোলা মাছ। মাছগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি মাছগুলোকে একটা অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবারে মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো দু চা চামচ কাঁচা সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেবার পর মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। মাছগুলো ম্যারিনেট হতে হতে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা পাকা লঙ্কা, দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। প্রথমে চারটে মাছ ভেজে নেব, পরে বাকিগুলো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। আর ভোলা মাছে যেহেতু একটু আষ্টে গন্ধ থাকে, তাই ভোলা মাছটাকে যদি কড়া করে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে ভোলা মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন মাছগুলোকে কিন্তু আমি কড়া করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
চারটে মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি মাছগুলোকেও ওই একইভাবে কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব। পরের চারটে মাছও আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো সেকেন্ড কালো জিরেটাকে ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজের মিহি পেস্ট। এবার এই মশলার মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা, টমেটো, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। জল দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে যাবার পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এবার এর মধ্যে আমি গ্রেভির জন্য দিয়ে দেবো এক বাটি জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব।
মাছগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার আবারও মিনিট দুয়েক ঢাকা দিয়ে আমি মাছগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। দু মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। মাছগুলো গ্রেভির সাথে কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবারে সবশেষে আমি দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি bhola macher tel jhal. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।